1 লক্ষ টাকার মাল নিয়ে 3 লক্ষ টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ। মাত্র 5 টাকা জোড়া, 5 টাকায় কিনে 20 টাকা 30 টাকা শুরু।
মাত্র 15 টাকা,
মাত্র 15 টাকা থেকে, মানে শর্ট প্যান্টের দামে পায়জামা।
মাত্র 35 টাকা,
35 টাকায় কিনে 100 টাকায় বিক্রি, ঠিক আছে। চমৎকার একটা কালেকশন, এগুলো মাত্র 100 টাকা থেকে শুরু।
100 টাকা,
এগুলার আরো বিভিন্ন রকম ডিজাইন হবে, এই যে দেখাচ্ছি।
মাত্র 40 টাকা থেকে শুরু।
মাত্র 40 টাকা থেকে শুরু, সোয়েটার প্লাস হলো পায়জামা।
কালার হবে কয়টা?
কালার হবে এগুলো প্রত্যেকটা 6টা করে কালার হবে।
5 টাকা জুতা বাচ্চাদের,
5 টাকা জুতা বাচ্চাদের, দুই পাও 5 টাকা, 5 টাকা মানে 5 টাকা জোড়া।
দুই পায়ে 5 টাকা, মানে জোড়া 5 টাকা। টুপি কয় টাকা থেকে শুরু ভাই?
বাচ্চা টুপি মাত্র 15 টাকা। আমাদের মালগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই যে দেখছেন, হলুদের মধ্যে চেরি, আবার কালার চেঞ্জ, সাথে আবার লাভ।
দেখেন কালারগুলো দেখেন,
এগুলো হচ্ছে বাচ্চাদের টপস, এগুলো 55 টাকা থেকে শুরু, মাত্র 55 টাকা থেকে শুরু।
এগুলো রেট থাকতেছে কেমন ভাই? 55 টাকা থেকে শুরু।
কানপট্টি বা গলাপট্টি বলে অনেকে, এগুলো দিচ্ছি আমরা মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা।
কানপট্টি না, মাত্র 15 টাকা
এবং এটা শুধু এবং বড়দের জন্য। কত বড় মাফলার, এটা আমার চেয়েও লম্বা।
না ভাই?
এই যে দেখেন, মাটি থেকে একেবারে আমার থেকে অনেক লম্বা মাফলারের সাইজ দেখেন।
রেট থাকতেছে কেমন ভাই?
এগুলা মাফলার ভাই আমাদের কাছে বিভিন্ন রেট আছে, 70 টাকা থেকে শুরু করে চায়না মাফলার শুরু হবে, আর বাংলা মাফলার 35 টাকা থেকে শুরু, একেবারেই কমে হবে। এখন শীতের মাল হচ্ছে ভাই মাছের বাজারের মতো, কাঁচা বাজারের মতো, এখন একদম ঠিক আছে, আবার আগামীকালকে থাকবে আরেক দাম, মালের দাম বাড়ে কমে।
বর্তমানে
এখন যারা নিবে তারা 1 লক্ষ টাকার মাল 60,000 টাকা নিতে পারবে, 60,000 টাকা কিনা জিতবে 40,000, মাত্র 50 টাকা থেকে শুরু।
1 লক্ষ টাকার মাল 60,000 টাকা। গলা মাথা টুপি মাত্র 50 টাকা থেকে শুরু।
12টা 12 রকম কালার, 12 রকম ডিজাইন হবে। এই সমস্ত মালগুলো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, চমৎকার একটা গেঞ্জি কাপড়ের ফ্রক, এই যে দেখেন মেয়েদের, হ্যাঁ নিচে কুচি করা হবে গেঞ্জির ফ্রক।
নিচে কুচি দেওয়া হবে না ভাই?
এই যে এটা কিন্তু ডানা কাটা পরি না, এটা হলো ডানাওয়ালা পরি, ঠিক আছে, চমৎকার প্যান্ট, ঠিক আছে।
গেঞ্জির ফ্রক, ডানাওয়ালা পরে।
এগুলো আমরা এগুলো দিতেছি, এগুলো বিভিন্ন প্রাইজের হবে
ভাই এগুলো তো শীতের কালেকশন না?
ভাই। এগুলো হচ্ছে শীতের সবচেয়ে আনকমন কালেকশন শীতের, এটা একমাত্র মুসলিম গার্মেন্টসই পাবেন, ঠিক আছে।
শীতের
চমৎকার একটা কালেকশন, এগুলো মাত্র 100 টাকা থেকে শুরু।
100 টাকা,
এগুলার আরো বিভিন্ন রকম ডিজাইন হবে, এই যে দেখাচ্ছি, 100 টাকা থেকে শুরু, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 220 টাকা, বিভিন্ন প্রাইজের হবে আর কি। মালের ভেরিয়েন্ট অনুযায়ী মালের দাম হবে।
বিভিন্ন প্রাইজের হবে।
এই যে দেখাচ্ছি চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে ছেলেদের ফুল হাতা গেঞ্জি, এগুলো শীতের সব কালেকশন, এগুলো আনকমন আনকমন কালেকশন, এগুলো একমাত্র মুসলিম গার্মেন্টস আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এরপর আরো কিছু মাল দেখাচ্ছি, এগুলো হচ্ছে 100 টাকা থেকে শুরু। এরপর দেখাচ্ছি এই যে বাচ্চাদের সোয়েটার, এগুলো হচ্ছে মাত্র 40 টাকা থেকে শুরু, মাত্র 40 টাকা থেকে শুরু।
মাত্র 40 টাকা থেকে শুরু।
সোয়েটার প্লাস হলো পায়জামা, কালার হবে এগুলো প্রত্যেকটা 6টা করে কালার হবে, এই যে দেখেন, ঠিক আছে।
কালার হবে কয়টা? 6টা কালার,
কালারগুলো সব লাইট কালার, চমৎকার চমৎকার কালার এগুলা।
সব লাইট কালার।
এরপরে এই যে এই ধরনের আরো বিভিন্ন কোয়ালিটি হবে, এই যেগুলো দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো মাত্র 40 টাকা থেকে শুরু, মাত্র 40 টাকা থেকে শুরু।
মাত্র 40 টাকা থেকে শুরু।
সোয়েটার, হ্যাঁ হ্যাঁ, শীতের কালেকশন, সোয়েটার এবং পায়জামা।
শীতের কালেকশন না ভাই?
এই যে দেখেন, আমাদের এখানে যদি কোনো নতুন ব্যবসায়ী আসে, কোনো প্রতারণার সুযোগ নেই, অনেকে দাম বলে একটা, রাখে আরেকটা। এই দেখেন মালের গায়ে 40 টাকা লেখা আছে, কেউ যে বেশি রাখবে ওরকম কোনো সুযোগ নেই।
মালের গায়ে 40 টাকা লেখা আছে না?
জি, আমাদের প্রত্যেক মালে এরকম দাম লেখা থাকবে, কেউ যে প্রতারণা করবে সেরকম কোনো সুযোগ আমাদের দোকানে নেই। এরপরে যে দেখাচ্ছি, এটার আরেকটা ডিজাইন, ঠিক আছে। এগুলো হচ্ছে হুডিওলা টুপি সহ। তারপরে যেগুলো আছে, এছাড়াও ভাই অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে, দোকানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে অর্ডার করতে পারবেন। এরপরে জি জি জি, কোনো বিষয় না, আমাদের কাছে আসলে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
ভিডিও কলে দেখে দেখে অর্ডার নিতে পারবে না?
এরপর হচ্ছে বাংলাদেশের একটা ভাইরাল আইটেম শীতের, এটা হচ্ছে কি আপনার 5 টাকার জুতা 5 টাকার জুতা বাচ্চাদের, দুই পাও 5 টাকা, 5 টাকা মানে 5 টাকা জোড়া, ঠিক আছে।
5 টাকা জুতা বাচ্চাদের, দুই পায়ে 5 টাকা, মানে জোড়া 5 টাকা। খুচরা বিক্রি হয় কত এটা?
খুচরা বিক্রি হবে সর্বনিম্ন 20 টাকা, সর্বনিম্ন 20 টাকা।
সর্বনিম্ন 20 টাকা,
5 টাকায় কিনে 20 টাকায় বিক্রি, 15 টাকা লাভ, মানে 3 গুণ লাভ হতে হবে, 3 গুণ লাভ হতে হবে।
15 টাকা লাভ, 3 গুণ লাভ এটাতে।
1 লক্ষ টাকার মাল নিবে আমার কাছ থেকে, ওই মাল 3 লক্ষ টাকা বিক্রি করবে।
এখানে তো শুধু স্যাম্পল রাখা না ভাই, এখানে কালারে কালারে শুধু স্যাম্পল রাখা এই শোরুমে।
জি জি, এগুলো জাস্ট স্যাম্পল, আমাদের কাছে অসংখ্য মাল আছে ভাই। আমাদের তো দেখাইলাম আমাদের নিজস্ব কারখানা, আর সব মাল তো দোকানে রাখা যায় না, গোডাউন আছে, কারখানায় আছে। এই যেগুলো হচ্ছে 5 টাকার হাত মোজা, 5 টাকায় হাত মোজা, না না দুই হাত 5 টাকা, দুই হাত 5 টাকা, জোড়া 5 টাকা।
5 টাকায় হাত মোজা, এটা কি এক পিস 5 টাকা না দুই পিস? দুই হাত 5 টাকা। কি বলেন ভাই, এত সুন্দর কালেকশন মাত্র 5 টাকা।
এটা একমাত্র আমাদের কাছেই পাবে, এটা একমাত্র মুসলিম গার্মেন্টসই সম্ভব, আর কোথাও সম্ভব না।
মুসলিম গার্মেন্টসই সম্ভব।
মাত্র 5 টাকায় জোড়া হাত মোজা, 5 টাকা জোড়া পা মোজা দেখালাম, ঠিক আছে।
5 টাকা জোড়া হাত মোজা।
এরকম ভাবে বাচ্চাদের টুপি আছে আমাদের কাছে। এই যে বাচ্চাদের টুপি, বাচ্চা টুপি মাত্র 15 টাকা, মাত্র 15 টাকায় টুপি, একদম ফুল হবে এবং এগুলো খুব সুন্দর চমৎকার একটা টুপি, আপনার একটা খুলেও দেখাই।
টুপি কয় টাকা থেকে শুরু ভাই? 15 টাকায় টুপি, ফুল হবে তো না ভাই?
তারপরে যেটা আছে আনারস টুপি, ঠিক আছে, এটা হলো মৌসুমি টুপি।
কালার হয় কয়টা ভাই?
এরকমভাবে বিড়াল টুপি, অসংখ্য টুপির কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবে। এই যে আমাদের টুপির বৈশিষ্ট্য দেখাচ্ছি, এটা একবার জিরো বাচ্চা থেকে শুরু করে 7-8 বছর পর্যন্ত বাচ্চা লাগবে। দেখেন কত বড় হয়েছে, ছেড়ে দিলে আবার আগের জায়গায়। কিছু মাল আছে ছাড়লে আগের জায়গায় যাবে না, কিন্তু আমাদের মাল ছেড়ে দিলে আবার আগের জায়গায়, ঠিক আছে।
আগের জায়গায় 15 টাকায়,
এগুলো বিভিন্ন কোয়ালিটি হবে, মাত্র 15 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের হবে, 15 টাকা, 20 টাকা, 25 টাকা। এরপর এরকমভাবে আরো জি জি জি, মালের কোয়ালিটি অনুযায়ী দাম হবে, মালের কোয়ালিটি যেমন দাম ওইরকমেরই হবে।
মানে কোয়ালিটি অনুযায়ী দামটা নির্ধারিত হবে।
এরপর দেখাচ্ছি এই যে বাচ্চাদের টপস, বাচ্চাদের টপস কালেকশন, যেটা ছাড়া শীতের দোকানদারি হয় না, ঠিক আছে।
টপস কালেকশন,
এই যে হ্যাঁ, 100% ফুল হাতা হবে, এই যে ফুল হাতা, বাচ্চাদের চমৎকার টপস,
এটা ফুল হাতা হবে নাকি? টপস ভিউয়ার্স, আগে আমরা টপস দেখাইতাম হাফ হাতা, এখন কিন্তু ফুল হাতা চলে আসছে শীতের জন্য।
ঠিক আছে।
দেখেন কালারগুলো দেখেন,
আমাদের মালগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই যে দেখছেন হলুদের মধ্যে চেরি, আবার কালার চেঞ্জ, সাথে আবার লাভ, মানে কালার চেঞ্জ ডিজাইন চেঞ্জ হবে, সাথে ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ।
বা 6টা কালার হবে, 6টা ডিজাইন হবে। এগুলো হচ্ছে বাচ্চাদের টপস, এগুলো 55 টাকা থেকে শুরু, মাত্র 55 টাকা থেকে শুরু।
এগুলো রেট থাকতেছে কেমন ভাই? 55 টাকা থেকে শুরু,
যারা নতুন ব্যবসায়ী, বেকার আছেন, বিদেশ ফেরত বা এরকমভাবে অল্প পুঁজিতে কীভাবে ব্যবসা করবেন চিন্তা করতেছেন, আসেন আমাদের কাছে। আপনাদেরকে যতটুকু সুযোগ সুবিধা দরকার আমরা আপনাদেরকে দিব, একেবারে হাতে কলমে ব্যবসাটাকে ইনশাল্লাহ শিখাইও দিব।
শিখিয়ে দিবেন
আমাদের হাত ধরে বাংলাদেশে অসংখ্য হাজার হাজার উদ্যোক্তা তৈরি হয়েছে, যারা এখন সবাই প্রতিষ্ঠিত, বর্তমানে তারা প্রতিষ্ঠিত।
বর্তমানে।
আর তারা আমাদের কাছ থেকে রেগুলার মাল নেয়। আমাদের কিন্তু ভাই নতুন পার্টির চেয়ে পুরাতন পার্টি অনেক বেশি। যারা ওই যে নতুন উদ্যোক্তা যাদেরকে আমরা তৈরি করছি, যারা আমাদের হাত ধরে আজকে সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত অনেক জায়গায় হাজার হাজার উদ্যোক্তা হয়, তারাই আমাদের কাছ থেকে সারা বছর মাল নিতেছে, নতুনরা আসতেছে। যারা নতুনরা আসবেন নির্দ্বিধায় নির্ভয়ে ইনশাল্লাহ চলে আসেন। ভরসার একটা নির্ভরযোগ্য ভরসাজনক একটা প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম গার্মেন্টস এন্ড হোসিয়ারি। আমাদের কাছে আসবেন, আমাদের ভিডিওতে যে দাম বলা থাকবে আসলে আমাদের দোকানে ওই দামই পাবেন, এদিক সেদিক হবে না, সেম দাম।
ওই দামই পাবে, সেম দাম।
আমাদের মালের মধ্যে যে দেখাচ্ছি দেখেন, এই যে মালের গায়ে এরকম রেট লেখা থাকে, তো রেট যখন লেখা থাকে তখন কেউ বেশি নেওয়ার কোনো সুযোগ নেই, কোনো বেশি নেওয়ার সুযোগ নেই।
বেশি নেওয়ার সুযোগ নেই, প্রত্যেকটা মালের ভিতরে পাইকারি রেট দেওয়া আছে না?
প্রতি মালের রেট দেওয়া আছে। এই যে দেখাই, দেখেন এই যে মেয়েদের একটা সোয়েটার, এই যে দেখেন এই মালের গায়ে রেট দেওয়া আছে। এই যে দেখেন আমাদের প্রতিটা মালের গায়ে এরকম প্রাইস ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। যে কেউ আসলে কোনো ঠকাঠকির কোনো সুযোগ নেই, প্রতারণার সুযোগ নেই। যে দেখেন মেয়েদের প্রতি সোয়েটার, চমৎকার চমৎকার শীতের সোয়েটার আমাদের কাছে চলে আসছে।
এটি বড়দের না বাচ্চাদের?
এগুলো বাচ্চাদের আছে, বড়দের আছে, সব ধরনের হবে, ঠিক আছে।
সব ধরনের কালেকশনই আছে।
ভাই সব মাল এখন আমরা খুলে দেখাচ্ছি না, এই জন্য আমরা তো নিজেরা প্রস্তুত করো।
জি,
আমাদের মালটা আমরা যখন খুলে দেখাই, এই মালটা দেখে আরেকজন আবার কপি করে ফেলে, নকল করে, ঠিক আছে।
কপি করে ফেলবে। জি জি ভিউয়ার্স, আপনারা যদি এই কালেকশনগুলো দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিতে পারবেন।
সেই জন্য আমরা সব মাল খুলে দেখাচ্ছি না,
তাহলে
ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে এরপর আছে যে কানপট্টি বা গলাপট্টি বলে অনেকে, এগুলা দিচ্ছি আমরা মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা।
কানপট্টি না, মাত্র 15 টাকা,
এবং এটা শুধু এবং বড়দের জন্য, এটাকে আমরা অনেক সময় দাদা নাতির পট্টি বলি, মানে দাদা এফর তারবো, নাতি অফর তারবো।
সবাই পড়তে পারবে, অনেক বড় সাইজ,
এই যে দেখেন কত বড় হয়েছে, ঠিক আছে। ছেড়ে দিব আবার আগের জায়গায় আসে না, ছেড়ে দিলে ঢোলা হয়ে যাবে এরকমের না, একদম 100% সফট চায়না কাপড়।
আগের জায়গায় সফট হবে তো না ভাই? চায়না কাপড়। এখানে একটা আবার ইয়া দেওয়া আছে,
ভাই আমাদের হচ্ছে নিজস্ব, হ্যাঁ রিবুক, আমাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, আমরা চেষ্টা করি ভালো করার জন্য। যখন ভালো হবে আমার কাস্টমার বারবার আসবে।
আবার আসবে।
আমার মাল তো বিক্রি করে যারা মাল নিয়ে বিক্রি করে মজা পাবে সে আমার কাছে আবার আসবে।
জি, ব্যবসাটা তো আর একদিনের না।
হিসাব হচ্ছে এরকম, একদিনের জন্য না। এরপরে যে দেখাচ্ছে এগুলো হচ্ছে মাফলার, ঠিক আছে, চায়না মাফলার একটা খুলে দেখাই।
মাফলার
এরপর আমাদের কাছে ভাই বিভিন্ন মাফলার পাবেন।
মানে শীতের যত রকমের কালেকশন সব রকমের কালেকশন আপনার কাছে আছে না ভাই?
জি জি জি, এই যে দেখেন কত বড় মাফলার, এটা আমার চেয়েও লম্বা। এই যে দেখেন মাটি থেকে একেবারে আমার থেকে অনেক লম্বা, চমৎকার মাফলার।
দেখুন ভিউয়ার্স,
এই যে দেখেন মাফলারের সাইজ দেখেন।
রেট থাকতেছে কেমন ভাই?
এগুলা মাফলার ভাই আমাদের কাছে বিভিন্ন রেট আছে, 70 টাকা থেকে শুরু করে চায়না মাফলার শুরু হবে, আর বাংলা মাফলার 35 টাকা থেকে শুরু, ঠিক আছে। বিভিন্ন রকম মাফলার পাবেন।
বাংলা মাফলার 35 টাকা থেকে শুরু, আর চায়নাটা 70 টাকা থেকে শুরু।
জি জি, চায়নাটা 70 টাকা থেকে শুরু। এরপর আমাদের কাছে কাশ্মীরি মাফলার আছে, এই যেমন এই যেটা দেখেন মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে, এই মালের কোয়ালিটি দেখেন মেড ইন ইন্ডিয়া।
কাশ্মীরি
আমাদের কাছে এরকমভাবে অসংখ্য কালেকশন পাবে। এরপর আছে বড়দের কিছু মাল দেখাই। বড়দের এই যে টুপি, এই যে বড়দের টুপি, এটাকে বলে আশিকি টুপি, এরকমভাবে অসংখ্য ডিজাইন হবে।
বড়দের এটা কালার হয় কয়টা?
হ্যাঁ, এগুলো সব মালে কমসে কম 6টা কালার হবে।
6টা কালার।
আমাদের যে কোনো মাল 6টার নিচে কোনো কালার হবে না।
এখানে যা দেখতেছি সব টুপি স্যাম্পল না ভাই?
সব টুপি, একদম টুপি, সব টুপি।
সব টুপি স্যাম্পল।
এরপরে যে উপরে এরকম ব্লিস্টার ব্লিস্টার করা আছে, এগুলো আমরা এখনো খুলি নেই, খুলে দেখাবো সামনে। আসবেন যারা দোকানে আসবেন দেখে নেবেন, সব মাল আসলে আমরা ভিডিও কলে দেখাতে পারবো।
ভাই শীত আসতে তো আরো কিছুদিন বাকি আছে, তাহলে এখন যদি কেউ শীতের মাল আপনার কাছ থেকে নিয়ে স্টক করতে চায় তাহলে কি রেটটা কমে হবে?
এই যে জি জি, একেবারেই কমে হবে। এখন শীতের মাল হচ্ছে ভাই মাছের বাজারের মতো, কাঁচা বাজারের মতো, এখন একদম, ঠিক আছে, আবার আগামীকালকে থাকবে আরেক দাম, মালের দাম বাড়ে কমে।
বর্তমানে
এখন যারা নিবে তারা 1 লক্ষ টাকার মাল 60,000 টাকা নিতে পারবে, 60,000 টাকা কিনা জিতবে 40,000, কিনা জিতবে 40,000, হ্যাঁ 1 লাখ টাকাই।
1 লক্ষ টাকার মাল 60,000 টাকা, কিনাই 40,000। আবার এটা শীতে কিনতে লাগবে 1 লাখ টাকাই।
এরপরে এই যে দেখেন চমৎকার টুপি, বড়দের গলা মাথা টুপি, গলা মাথা টুপি, হ্যাঁ হ্যাঁ জোড়া, গলা এবং মাথা একসাথে হবে।
গলা মাথা এটা কি জোড়া থাকতেছে না ভাই?
এবং এটার পুরাটা ভিতরে দেখেন পুরাটা শেরফা করা, ভিতরটা দেখেন একদম ফুল বডি শেরফা করা, কিছু আছে ভিতরে ফুল শেরফা থাকে না, যে আমাদের দেখেন পুরাটা উল্টাই দিলাম, পুরাটা শেরফা করা আমাদের, পুরাটাতেই একদম পুরা শেরফা করা হবে।
দেখুন ভিউয়ার্স, পুরাটাতেই না? এটা তো কি থাকছে,
এগুলা যত শীত হোক এটা পুরো অ্যান্টার্কটিকা মহাদেশে যাবেন গা, যেন বরফ পড়ে, কোনো বিষয় না এগুলা, ঠিক আছে।
যাওয়া যাবে না?
বরফের দেশে চলে গেলেও এগুলো আমাদের আইটেম মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে গলা মাথা টুপি শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু।
রেট থাকতেছে কেমন? 50 টাকা থেকে শুরু। গলা মাথা টুপি মাত্র 50 টাকা থেকে শুরু।
50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন প্রাইসের হবে, বিভিন্ন রকম হবে।
ভিউয়ার্স, আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান বা ভিডিও কলের মাধ্যমে সবগুলো কালার দেখতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, এরপরে যে দেখাচ্ছি বাচ্চাদের হাইনেক গেঞ্জি, চায়না রিপ গেঞ্জি, এগুলো চায়না কাপড়ের ফুল হাতা।
চায়না কাপড় হবে না?
হ্যাঁ, চায়না কাপড়ের এই যে দেখাচ্ছি একটা, একটু নেড়ে চেড়ে দেখাই। এই যে ফুল হাতা গেঞ্জি, এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন হবে আমাদের কাছে।
সবগুলোই শীতের কালেকশন দেখাচ্ছি আজকে।
জি, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন। এরপর দেখেন কালার চেঞ্জ, এগুলো সব চায়না কাপড়, যত স্বাস্থ্যবান বাচ্চাই হোক হবে।
কালার চেঞ্জ, ডিজাইনও তো চেঞ্জ হবে না ভাই?
হ্যাঁ, কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ, 12টা 12 কালার, 12 রকম ডিজাইন হবে, একই ডিজাইনের দ্বিতীয় পিস পাবে না।
আলাদা আলাদা হবে।
12টা 12 রকম কালার, 12 রকম ডিজাইন হবে। এই সমস্ত মালগুলো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখন এগুলোর দাম আছে মাত্র 35 টাকা, ঠিক আছে। যারা এখন নিতে চান, যেটা বললাম কিনায় প্রতি লাখে 40,000 টাকা জিতবেন কিনায়, ঠিক আছে।
লাখে 40,000 টাকা জিতবে।
লাখে 40,000 টাকা কিনায় জিতবেন এখন, কারণ আমাদের কাছ থেকে আমরা হলাম মাদার হোলসেলার, আমরা হলো পাইকারদের পাইকার।
তো যারা শীতের ব্যবসা করতে চাচ্ছেন এখনই মাল নিলে মনে হয় ভালো হবে না ভাই?
জি, এখনই মাল নিলে ভালো হবে। আমরা হচ্ছি পাইকারদের পাইকার। আমাদের কাছ থেকে মাল নিয়ে পাইকারি বিক্রি করে চট্টগ্রামে, খুলনায়, বরিশালে, বিভিন্ন জেলায়, সারা বাংলাদেশে, উত্তর অঞ্চলে বিভিন্ন জেলায় আমরা ডিলার নিয়োগ দিয়ে থাকি।
পাইকারদের পাইকার।
কেউ যদি আমাদের ডিলার হতে চান, আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতে চান, ডিলার হতে চান, তারও সুযোগ আছে, সেই সুযোগ আমরা অবশ্যই করে দিব। এরপর দেখাচ্ছি আরও কিছু মাল। এই যে দেখেন বাচ্চা চমৎকার একটা ফ্রক,
ফ্রক
হ্যাঁ চমৎকার একটা গেঞ্জি কাপড়ের ফ্রক। এই যে দেখেন মেয়েদের, হ্যাঁ নিচে কুচি করা হবে গেঞ্জির ফ্রক।
নিচে কুচি দেওয়া হবে না ভাই?
এই যে হাই গলা, নিচে কুচি করা, শুধুমাত্র মেয়েদের জন্য চমৎকার একটা ড্রেস।
গেঞ্জির ফ্রক এই শীতে তো এটা অনেক সুন্দর লাগবে, এটা পরলে
ভাই যে কোনো বাচ্চাকে পরালে এটা কিউটে ডিব্বার মতন মনে হবে।
কিউটের ডিব্বার মতো মনে হবে।
মানে অনেক সময় বাচ্চাদেরকে আমরা আদর করে কিউটে ডিব্বা বলে থাকি না, এটা হচ্ছে কিউটে ডিব্বাদের জন্য, ঠিক আছে। এগুলা পরবে খুব সুন্দর লাগবে।
কিউটের ডিব্বাদের জন্য। রেট থাকতেছে কেমন ভাই?
এগুলা রেট দিচ্ছি আমরা মাত্র 50 টাকা থেকে শুরু, সাইজ ভেদে দাম হবে, ঠিক আছে।
50 টাকা থেকে শুরু। এখানে তো অনেক স্যাম্পল আছে না ভাই?
জি, অসংখ্য কালেকশন এগুলো আমাদের কাছে।
অসংখ্য স্যাম্পল আছে, এগুলো সব স্যাম্পল, এখানে শুধু স্যাম্পল রাখা।
এরপরে এই যে দেখাই ভাইরাল একটা প্যান্ট বাচ্চাদের, চমৎকার একটা প্যান্ট, একটা বান্ডেল খুললেই দেখাই, না দেখালে এটার সৌন্দর্যটা আসলে ফুটে উঠবে না। এই যে দেখেন চমৎকার প্যান্ট,
অনেক সুন্দর।
চমৎকার একটা প্যান্ট, এটাকে আমরা পরি প্যান্ট বলি।
পরি প্যান্ট, সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি আছে না,
জি জি, সিকোয়েন্সের কাজ করা হবে, সাইডে ডানা দেওয়া থাকবে পরির মতো, ঠিক আছে।
পরির মতো,
এই যে এটা কিন্তু ডানা কাটা পরি না, এটা হলো ডানাওয়ালা পরি, ঠিক আছে।
ডানাওয়ালা পরি।
চমৎকার প্যান্ট, ঠিক আছে। এগুলো আমরা এগুলো দিতেছি, এগুলো বিভিন্ন প্রাইজের হবে আমাদের।
কালার আছে তো অনেক না ভাই?
জি জি, এটা এই যে 6টা কালার, 12 পিস মালে 6টা করে কালার হবে, 6টা করে কালার হবে।
12 পিস মালে 6টা করে কালার হবে। রেট থাকতেছে কেমন?
এগুলোর রেট আপনার আমাদের কাছে শুরু হয়েছে 55 টাকা থেকে শুরু, 55, হ্যাঁ হ্যাঁ 55, 60, 65, 40, 45।
55 টাকা থেকে শুরু,
বাচ্চাদের প্যান্টের আমাদের কাছে কালেকশন শুরু হয়েছে মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা থেকে, মানে শর্ট প্যান্টের দামে পায়জামা।
মাত্র 15 টাকা। শর্ট প্যান্টের দামে পায়জামা, শীতের না?
হ্যাঁ শীতের মাত্র 15 টাকা থেকে শুরু, 15, 20, 25, 30, 50, 60, 70, 80, 100, 150, যেরকম দামি লাগে, মানে একটা ভ্যান থেকে শুরু করে একেবারে শোরুম পর্যন্ত যত আইটেম মাল লাগে সব আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আপনার কাছে আছে? হকার কালেকশন থেকে শুরু করে একদম শোরুম কালেকশন পর্যন্ত মাল আছে।
একবারে শোরুম পর্যন্ত, এসি করা শোরুম পর্যন্ত আমাদের দোকানে সব আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে যে দেখাচ্ছি বাচ্চাদের গেঞ্জি, এই যে ছেলে বাচ্চাদের ফুল হাতা, টুইন হাতা।
ফুল হাতা না? ফুল হাতা
অনেকে বলে ভাই এরকম গেঞ্জি দেন আমাকে, যেন আমি গরম আসলে হাতাটা কাটলে আবার হাফ হয়ে যায়।
মানে এখান থেকে শিলিটা খুললে হাফ হাতা হয়ে যাবে না?
এদিক থেকে কাইটটা দিবে, ভিতর থেকে এই যে বর্ডার আছে এখানে ভিতর থেকে কাইটটা দিবে, এটা হাফ হয়ে যাবে। একই গেঞ্জি শীতেও পরবে গরমেও পরবে বাচ্চা, ঠিক আছে।
হাফ হয়ে যাবে। এটা
একে বলে টুইন হাতা গেঞ্জি, এগুলো মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
35 টাকায় কিনে 100 টাকায় বিক্রি।
35 টাকায় কিনে 100 টাকা বিক্রি।
1 লক্ষ টাকার মাল নিবে, এটার মধ্যে 6টা কালার হবে, 12 পিস মালে 6টা কালার হবে, 6টা কালার হবে।
কালার আছে কয়টা ভাই? 12 পিস মালে 6টা কালার। ডিজাইন কি চেঞ্জ হবে?
জি, ডিজাইনও চেঞ্জ হবে, ডিজাইনটা চেঞ্জ হবে।
ডিজাইন চেঞ্জ হবে।
যেমন এই যে দেখেন টমি, ঠিক আছে, এই পাশে হচ্ছে টোকিও, ঠিক আছে, এরকম ডিজাইনটা চেঞ্জ হবে।
হুম হুম
এরপর কোনটার মধ্যে ফুটবলের ছবি দেওয়া আছে, কোনটার মধ্যে যে বাইকের ছবি দেওয়া আছে, এক একটার মধ্যে এক এক রকম ডিজাইন হবে। 12টার মধ্যে 12টা ডিজাইন হবে, কালার হবে 6টা, কালার হবে 6টা।
কালার হবে 6টা। এগুলো তো সব স্যাম্পল না ভাই?
সব এগুলো জাস্ট স্যাম্পল হিসেবে আমরা রাখছি, ঠিক আছে।
এগুলো সব স্যাম্পল ভিউয়ার্স। আপনারা যদি এগুলো নিতে চান, দেখতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন, ভিডিও কল দিয়ে দেখতে পারেন।
এখন ভাই আমাদের কাছ থেকে যারা শীতের মাল নিয়ে ব্যবসা করতে চান নির্দ্বিধায় চলে আসেন এখনই, যারা আগে আসবেন আগে পাবেন। 1 লক্ষ টাকার মাল নেবেন 3 লক্ষ টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ,
1 লক্ষ টাকার মাল নিবে 3 লক্ষ টাকা বিক্রি করবে।
3 লক্ষ টাকা বিক্রি করবেন।
ভাই যারা আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে আপনার শোরুমে?
যারা আমাদের কাছে আসতে চাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটে আমাদের দোকান, মুসলিম গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারী।
তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।